অনেক পছন্দের একটা রান্না করে খেলাম আজকে, ওরে টেস্টি হয়েছে সেটা আর কি বলবো তোমাদের। তো পুরো রেসিপিটা কিন্তু তোমাদের সাথে আজকে শেয়ার করব। শুভ সকাল গাইস, কেমন আছো তোমরা সবাই? যদি তোমরা সবাই ভালো থাকো অবশ্যই কিন্তু আমার একটু জানাই দিও। তোমরা ভালো থাকলে আমার মনটা খুবই ভালো লাগে। তো যাই হোক, সকাল সকাল উঠে আমার স্নান পুজো তো সব কিছু কমপ্লিট। এখন একটু চা আর পাউরুটি খেয়ে নিচ্ছি। আর চা পাউরুটি কিন্তু আমার বেশ ভালো লাগে। আমি চা পাউরুটি খাচ্ছি, আর এদিকে ওই ডালটা ফোড়ন দিয়ে নিছিলাম না, ডালটাও হয়ে গেছে, এখন এই যে ঢেলে নিচ্ছি। আর চা খাওয়াও আমার কমপ্লিট। এখন হচ্ছে এই যে এবছরের শেষ, কিন্তু সিজন শেষ, কাঁঠালের বিচিও আমার ঘরেতে শেষ। আর যতদিন ছিল মোটামুটি মন পরাণ ভরে কাঁঠালের বিচি খেয়ে নিছি। তো এই যে আজকে লাস্ট কাঁঠালের বিচিগুলো এই যে ভর্তা করে নিচ্ছি। কেমন একটা শুকায়, বেশি একটু শুকনো শুকনো হয়ে গেছে, সিদ্ধ করেছি তবুও একটু মানে শক্ত শক্ত রয়েছে। তো এই আর কি। তো এখন এই যে ওর জন্য ভর্তা করার জন্য পেঁয়াজ রসুন শুকনো লঙ্কা ভেজে নিলাম। আর তারপরে এগুলো যেহেতু একটু শক্ত শক্ত হয়ে গেছে, তো আমার ওটা হাতের দ্বারা কাজ না আজকে, এই জন্য একটু শিলপাটায় ডলা দিয়ে নিচ্ছি। তারপরে এই যে শিলপাটায় ডলা টলা দিয়ে নেওয়া শেষ। এখন এই যে বেশি করে শুকনো মরিচ, কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন দিয়ে ভর্তাটা মেখে নেব। আর এই ভর্তাটা যে কি দারুণ লাগে আমার। তো বেশি করে তোমরা এভাবে পেঁয়াজ ভাজি, রসুন ভাজি দিয়ে আর শুকনো লঙ্কা বেশি করে দিয়ে, আর আমার মতো এরকম আম তেলের আচার দিয়ে, আম তেল দিয়ে মাখে খেয়ে দেখো এই ভর্তাটা। তো এবার তো সিজন শেষ, আর কি খাবা, পরের বার খেয়ে দেখো। আর আমারটা দেখে কেউ আবার এ করে না, তাহলে আমাদের আবার একটু পেটের সমস্যা হবে না। তো এই যে দেখো, এই যে আমার রান্না কিন্তু একদম কমপ্লিট, সরি ভর্তা বানানোটা। এই যে কেমন হয়েছে ভর্তাটা অবশ্যই কিন্তু জানাবা তোমরা। এবছরের লাস্ট ভর্তা, আর দেখাবো না তোমাদের। কাঁঠালের বিচি দেখতে দেখতে তোমরা হয়তো বিরক্ত হয়ে গেছো, আর দেখাবো না। তো যাই হোক, ওদিকে কাঁঠালের বিচির ভর্তা তো শেষ। এখন হচ্ছে করব আমড়া দিয়ে আর ডিম দিয়ে রান্না। তো এখন আমড়া সিজন আইছে, ভরপুর আমড়া খেয়ে নেবো। আমড়া দিয়ে ডিম দিয়ে খাবো, আমড়া দিয়ে চিংড়ি মাছ দিয়ে খাবো, আমড়া দিয়ে মানে আমড়া যত পদ আছে আমি আমড়া দিয়ে তা খেয়ে নেবো। মানে যে সিজনে যে ফল আছে, মানে যে ফল যে তরকারি বেশি পাওয়া যায় সেই সিজনে সেইটা কিন্তু বেশি করে খাইয়ে নিই আমি। তো এর মধ্যে মাংসর মতো সব মশলা দিয়েছি, আদা, পেঁয়াজ, রসুন, জিরে, ধনে যা যা আছে মশলা আর কি, সব কিছু দিয়ে আমি এই যে আমড়া দিয়ে ডিম দিয়ে ভালো করে কষায়, নারকেলের দুধ আর ছিল না, আমি আর নারকেলের দুধ দিতে যাইনি, ওই যে গরুর দুধই ছিল বোতলে, তো গরুর দুধ দিয়ে দিলাম। দিয়ে একটু জল দিয়ে ভালো করে ঢাকা দিয়ে দিলাম। আর এই রান্নাটা কিন্তু একটু বেশি একটু মানে ঝোল টোল থাকলে ভালো লাগে না। আবার এখানে একটু কিন্তু চিনিও দিতে হবে মাস্ট বি, কারণ টক টক ঝাল ঝাল মিষ্টি মিষ্টি হবে রান্নাটা। হ্যাঁ, আমড়া দিয়ে ডিম দিয়ে যে রান্নাটা হবে এটা মূলত টক টক ঝাল ঝাল মিষ্টি মিষ্টি রান্নাটা হলে এটা খাতে কিন্তু স্বাদ হবে। আর এই যে দেখো, আমি কিন্তু একদম ঝোল টানায় তেল উপরে উঠে আসলে নামাই নিছি। এটা খাতে কিন্তু একদম ঝোল লাগে না, ওই একটু আমড়া নিবা, ডিম নিবা, আর একটু একটু মশলা নিবা, পুরো এক প্লেট ভাত খাওয়া হয়ে যাবে। তো আজকে আমরা ডিম রান্না করেছি আর কুশি ভাজি আর কাঁঠালের বিচির ভর্তা তো আগেই করেছি, আর ডাল রান্না করেছি। তো এই চার পদ হয়েছে আজকে রান্নাবান্না। তো আমার রান্নাবান্না কমপ্লিট। আর এখন হচ্ছে এটা হচ্ছে সন্ধ্যার দিক দিয়ে ওর বাবাও চলে আইছে, তো কী খাবো ভাবতেছি। আর বাইরের দিকে গুড়ি গুড়ি না বৃষ্টিও পড়তেছিল, এটা বেশ 2-3 দিন আগের ভিডিও আমার। তো ভাবলাম যে একটু চানাচুর মুখে মুড়ি আর ঝাল পেঁয়াজ দিয়ে একটু খাই, তাহলে সময়টাও পার হয়ে যাবে, বেশ ভালোও লাগবে। তো কেমন লাগলো পুরো রেসিপিটা, তারপরে ভিডিওটা জানাবা কিন্তু।